আসসালামু আলাইকুম ভাই, আমি Europe Information থেকে রায়হান পিয়াস বলছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি আজকে যে বিষয়টি নিয়ে আলাপ করব সেটা হচ্ছে বেলারুশ দেশ সম্পর্কে। বেলারুশে ওয়ার্ক পারমিট কীরকম হয়, বেলারুশে ট্যুরিস্ট ভিসা কীরকম হয়, এই বিষয়ে আপনাদের নিয়ে আলাপ আলোচনা করব। এর আগে আমি আপনাদেরকে একটা কথা বলবো, সেটা হচ্ছে ভাই, আমার এই চ্যানেলে যারাই ভিডিও দেখতে আসবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার এই চ্যানেলটি হচ্ছে নতুন চ্যানেল। এই চ্যানেলের মাধ্যমে আমি ইউরোপের বিভিন্ন দেশ সম্পর্কে আপনাদেরকে তথ্য দিতে পারবো আর কি। তো যাই হোক, আমি আজকে আপনাদেরকে বেলারুশ সম্পর্কে বলতেছি। ভাই, বেলারুশ হচ্ছে একটি নন সেনজেনভুক্ত দেশ। এটা হচ্ছে ভাই কোনো সেনজেনও না, এটা হচ্ছে নন সেনজেন। আর আরেকটা হচ্ছে ভাই, এটা হচ্ছে ইউরোপ ইউনিয়নের ভিতরেও পড়ে না, ঠিক আছে। বেলারুশে দুইটা ক্যাটাগরি ভিসা হয়, একটা হচ্ছে আপনার ভিজিট ভিসা, ওয়ার্ক ভিসা। ও হ্যাঁ, আরেকটা বিষয় সেটা হচ্ছে আপনার স্টুডেন্ট ভিসা আর কি। তো আপনি ওয়ার্ক ভিসায় বাংলাদেশ থেকে যেতে পারবেন কি না সেটা আমি এখনও বলতে পারতেছি না। কারণ হচ্ছে আপনার আমি ওরকমভাবে দেখি না যে ওয়ার্ক ভিসা বাংলাদেশ থেকে কেউ বেলারুশে গেছে। আমি যেটাই দেখছি সেটা হচ্ছে আপনার ভিজিট ভিসায়। তো বেলারুশে করে কি হচ্ছে সেটা হচ্ছে ভিজিট ভিসা যাবার পরে আপনি যে ভিজিট ভিসা যাবেন, আপনাকে যে এজেন্সি হোক বা যে লোক আপনাকে নিবে, নেবার পরে হচ্ছে ভাই বেলারুশে যাবার পর আপনার যে ভিজিট ভিসার মেয়াদ শেষ হওয়ার আগে আগে ওরা যে কোনো একটা কোম্পানিতে কন্ট্যাক্ট করে আর কি। কন্ট্যাক্ট করে তখন আর কি মনে করেন যে আপনার ভিজিট ভিসাটা কনভার্ট করে সেটা হচ্ছে আপনাকে ওয়ার্ক পারমিট ভিসায় দেয় আর কি। আর আরেকটা কথা বলতে হচ্ছে বেলারুশের যেই স্যালারি আর কি, সেটা হচ্ছে নিম্নতম হচ্ছে 175 ইউরো, যা বাংলাটাকে আপনি কনভার্ট করলে বলতে পারবেন ভাই কত টাকা আর কি, 175 ইউরোতে কত টাকা। আর বেলারুশ সাধারণত মানুষ চয়েস করে এই কারণেই, কারণ বেলারুশ থেকে আশেপাশে যে সেনজেনভুক্ত দেশ আছে, তারপর হচ্ছে আপনার মনে করেন যে জার্মানি, পোল্যান্ড, পর্তুগাল বা ইটালি, এখানে যাওয়ার জন্য বেলারুশকে সবাই সাজেস্ট করে আর কি, বা কেউ যেতে চায় আর কি। তো আমি আপনাদেরকে একটা কথা হলো ভাই, বেলারুশের আশেপাশে কি দেশ আছে বা আপনি যেতে পারবেন কি না আগে সেটা দেখেন। বেলারুশের আশেপাশে হচ্ছে ভাই ইউক্রেন আছে, তারপর হচ্ছে ভাই রাশিয়া আছে, যা নাকি ইউক্রেন রাশিয়ার ভিতর যুদ্ধ চলতেছে। তারপর আছে পোল্যান্ড, লিথুনিয়া এবং লাটভিয়া আর কি। তো পোল্যান্ডের যে কথা ভাই, পোল্যান্ডের তাদের খুবই কড়া, পোল্যান্ডের বর্ডার ভাই খুবই কড়া। আপনি বেলারুশ থেকে পোল্যান্ডে মুভ করতে পারবেন না, কারণ ওদের বর্ডার খুবই কড়া। লাটভিয়া, লিথুনিয়া সবার বর্ডারই কড়া ভাই। আপনাকে দালাল বলবে যে ভাই আপনি বেলারুশ গেলে ওখান থেকে আপনি পোল্যান্ড যাইতে পারবেন, ইটালি যাইতে পারবেন, কুয়েত যাইতে পারবেন, এই যাইতে পারবেন, ওই জায়গায় যাইতে পারবেন। ভাই ঠিক আছে, দালাল এরকম বলেই, কিন্তু ভাই সত্যি কথা বলতেছি, ওদের বর্ডার খুবই কড়া ভাই, আপনি ঢুকতে পারবেন না ওখান থেকে। আর ঢুকলে আপনার জীবনের পুরোটা রিস্ক থাকবে, বুঝছেন। আর আমি আপনাদেরকে বড় বড় আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে ভাই আপনারা যারাই যান ইউরোপে সবাই বৈধ উপায়ে যান, যেখানে যান সেখানেই থাকেন ভাই, অবৈধভাবে কোথাও যায় না ভাই, জীবনে রিস্ক থাকে, ঠিক আছে। আর আরেকটা কথা, সেটা হচ্ছে ভাই বেলারুশে যেতে অনেক এজেন্সি অনেক টাকা বলে, 6 লাখ 7 লাখ, কেউ 10 লাখ টাকাও বলে, ঠিক আছে। তা আমি বলবো ভাই আপনি যার মাধ্যমেই যান বা যেভাবেই যান না কেন, সঠিক এজেন্সি খুঁজেন, সঠিক লোক খুঁজেন, তার মাধ্যমে আপনি বেলারুশ না ইউরোপের যে কোনো দেশে আপনি যান। তো ভাই আমি বেলারুশ সম্পর্কে আপনাদেরকে যেটা বললাম আর কি, আপনারা নিজেরাও নেটে ঘাটাঘাটি করতে দেখতে পারবেন বেলারুশের নিম্নতম স্যালারি কত, বেলারুশে যাওয়া ঠিক হবে কি না, বা বেলারুশ গেলে আপনার জন্য ভালো হবে কি না। এটাই ভাই, মানুষ কি বলো না বললো ওই চিন্তা করে আপনি বেলারুশে চলে গেলেন, যাওয়ার পর দেখলেন আপনার অবস্থা খারাপ, এটা তো ঠিক না ভাই। মানুষ অনেক কথাই বলবে, আগে আপনি নিজে ভাবেন, নিজে দেখেন, নিজে চিন্তা করেন যে আপনি কোথায় যাবেন। তাই ভাই আমি আপনাদেরকে আবারও বলবো, আপনারা যেখানেই যান নিজে চিন্তা ভাবনা করে তারপর যাবেন। আর সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।